আমি আপনাদের সকলের কাছে ঘোষণা করে যাচ্ছি, আমি তখনকার আমি তো আর অত ইয়ে নয়, তো দশ হাজার টাকা আমি দেবো, চ্যালেঞ্জ রইল আমার। এই প্রশ্নগুলোর উত্তর আপনারা দিয়ে যান। আমার ইমামের তরফ থেকে আমি আপনাদের কাছে উত্তর দিচ্ছি। এক নম্বর প্রশ্ন, আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে পাকের মধ্যে বলছেন, ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস, তোমরা তোমার রবের তরফ থেকে আসা নিয়ামতগুলোর খুব খুব চর্চা করো। তাহলে নিয়ামত যখন আসবে তার চর্চা করার হুকুম কার? আল্লাহ। প্রশ্ন হচ্ছে রাসূল পাক সেই নিয়ামত নয়, এটা তোমরা প্রমাণ করো। রাসূল পাক আমাদের জন্য নিয়ামত নয়, এটা প্রমাণ করো। এক নম্বর প্রশ্ন। এসো আর দুই হাজার টাকা নিয়ে যাও, একটা প্রশ্ন পিছু দু হাজার টাকা করে। দ্বিতীয় নম্বর প্রশ্ন, কুল বিফাজলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু, আল্লাহর তরফ থেকে ফজল এবং রহমত আসে, সুতরাং তোমরা খুশি উদযাপন করো। প্রশ্ন হচ্ছে রাসূল যে আমাদের জন্য রহমত নয়, এটা প্রমাণ করো। কারণ রহমত আসলে খুশি উদযাপন করতে বলেছে আল্লাহ, আমরা খুশি উদযাপন করি। তোমরা প্রমাণ করো যে আমার রাসূল রহমত নয়, তাহলে আমরা খুশি উদযাপন করা ছেড়ে দেবো। হ্যাঁ। তিন নম্বর প্রশ্ন, তিন নম্বর প্রশ্ন, ওয়াযাক্কিরহুম বিআইয়ামিল্লাহ, আল্লাহর দিন সমূহকে তোমরা স্মরণ করাও, মানুষের কাছে জানিয়ে দাও আল্লাহর দিন সমূহকে। আর আল্লাহর দিন সমূহ কি? যেই দিন আল্লাহর রহমত হয় অবতীর্ণ হয়, যেই দিনগুলোতে আল্লাহর রহমত অবতীর্ণ হয়েছে সেই দিনগুলো আইয়ামিল্লাহ। রাসূল পাকের জন্ম যেই দিন হয়েছে সেই দিনটা আইয়ামিল্লাহর মধ্যে নয়, এটা তোমরা প্রমাণ করো। কটা হলো? হ্যাঁ, তিনটে হলো। হ্যাঁ, চার নম্বর প্রশ্ন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু মা নাহাকুম ফান্তাহু, যা রাসূল তোমাদেরকে দেয় সেটা গ্রহণ করো, যেটা থেকে নিষেধ করেছেন সেই জিনিসটা থেকে তোমরা বিরত থাকো। প্রমাণ করো যে মিলাদুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উদযাপন করতে বা মিলাদুন নবীর মাহফিল সাজাতে রাসূল পাক নিষেধ করেছেন, দু হাজার টাকা নিয়ে যাও। পঞ্চম প্রশ্ন, এই যে মাদ্রাসা তৈরি করেছো, সেক্রেটারি গঠন করেছো, কমিটি গঠন করেছো, চাঁদা কালেকশন করছো মাদ্রাসার জন্য, মানুষের কাছে প্রচার করছো, খতমে বুখারীর মজলিস হচ্ছে, তাতে লোক লস্কর খাওয়াচ্ছ, তো এই জিনিসগুলো করার আদেশ রাসূলে পাক দিয়েছেন বা হাদিসে পাকের মধ্যে কোথাও স্পষ্ট আকারে আছে, প্রমাণ করে দু হাজার টাকা দিয়ে যান। এই পাঁচটা প্রশ্ন, পাঁচটা প্রশ্ন আপনাদের সকলের কাছে দিলাম। এই পাঁচটা প্রশ্ন যে আপনাদেরকে প্রশ্ন করে বিব্রত করার চেষ্টা করবে, এই পাঁচটা প্রশ্ন করবে, আর তাদেরকে আমার কাছে নিয়ে আসবেন, উত্তর দিতে পারলে দশ হাজার টাকা। সুতরাং বিভ্রান্ত হবেন না, কারণ আহলে সুন্নাত ওয়াল জামাআত দলিল ছাড়া কোনো জিনিস করে না। আলহামদুলিল্লাহ আমরা সেই দলিল অনুযায়ী সমস্ত কিছু করার চেষ্টা করি, পালন করি এবং মানি। আর আমরা আগামীতে আরো রসুলে পাকের আগমন উপলক্ষে বেশি বেশি করে খুশি উদযাপন করব। তোমরা যদি একটা জুলুসে নিষেধাজ্ঞা লাগাও, আমরা পাঁচটা জুলুস বেশ বের করবো। তোমরা পাঁচটা করলে আমরা পঁচিশটা বের করবো, কিন্তু আমরা আরো বেশি করবো। কারণ মুমিনের পরিচয় হচ্ছে তারা রসুলে পাককে বেশি বেশি করে ভালোবাসবে। সেই ব্যক্তি ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারে না যার অন্তরে রসুলে পাকের ভালোবাসা নেই। আছে না হাদিসে পাকের মধ্যে রসুলে পাক বলেছেন যে তোমরা ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমাকে ভালোবাসো। তো রসুলে পাকের চেয়ে বেশি ভালোবাসা তো কারোর হতে পারে না। রসুলে পাকের প্রতি কেমন ভালোবাসা রাখতে হবে, একটা ঘটনা আরো বলি।